নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে ঠিক যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, বিষয়টা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। কি বিষয় বলুন তো? আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে। দেবগুরু বৃহস্পতি তিনি বর্তমানে অবস্থান করছেন কন্যা রাশির ঠিক নবম ঘরে, কিন্তু নবমী বৃহস্পতি যে নক্ষত্রটিতে অবস্থান করছেন সেটি হলো মৃগশিরা। কিন্তু খুশির খবর এটাই, 29শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি তিনি মৃগশিরা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রের চতুর্থ চরণে প্রবেশ করবেন বক্রগতিতে, যেখানে প্রায় 170 দিন তিনি অবস্থান করবেন। আর 170 দিনের মধ্যে আমরা দেখতে পারবো 110 দিন রেট্রোগ্রেড মোশনে অবস্থান করবেন 9ই ফেব্রুয়ারি পর্যন্ত। আর 9ই ফেব্রুয়ারি থেকে 9ই এপ্রিল এই যে 60 দিন, সেটি কিন্তু তিনি অবস্থান করবেন রেট্রোগ্রেড নয়, ডিরেক্ট মোশনে। কি হবে, ভালো না খারাপ? দেখুন, নবম ভাব শুনেই বুঝতে পারছেন যে বৃহস্পতির একটা কমফোর্টেবল জোন। জ্যোতিষা কালাঞ্জিয়াম বা সুন্দরম কাব্য জ্যোতিষ, জ্যোতিষর্ণব নবনীতম ইত্যাদি গ্রন্থে আমরা কিন্তু একটা বিষয় লক্ষ্য করেছি, নবমে বৃহস্পতি শুভ ফল দেয়। তবে একাদশপতির নক্ষত্রে সেই শুভ ফলের শুভত্ব যে আরো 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটি নিয়ে সন্দেহ নেই। কন্যা রাশির সময় আগের থেকে ভালো, অনেক বিষয়ে কন্যা অনেকটাই ডেভেলপমেন্ট করতে পেরেছেন। তবে আমি এটুকু আপনাদের বলতে পারি, এই ট্রানজিট কন্যা রাশির জীবনকে অনেক বেশি প্রভাবিত করবে। আজকে কন্যা ঠিক যে পরিস্থিতিতে রয়েছেন, যে ধরনের পরিস্থিতিতে রয়েছেন, তার থেকে বেটার একটা পরিস্থিতি এক্সপেক্ট আমরা করতেই পারি। আমি মনে করি এই সঞ্চার কন্যা রাশির জাতক জাতিকাদের সবার প্রথমে হেল্প করবে তাদের গুরুজনের হেলথে। বিশেষ করে কন্যা রাশির বহু জাতক জাতিকা তাদের মায়ের হেলথ নিয়ে প্রচুর কনসার্ন। তার মায়ের স্বাস্থ্য এতটাই মাঝে মাঝে ভেঙে পড়ছে এবং কন্যার আপনারা জানেন ব্যাকবোন হচ্ছে তাদের মা। তাই মায়ের স্বাস্থ্য ভেঙে পড়লে কন্যাকে যেন সামাল দেওয়া যায় না। আমি মনে করি কন্যার মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। আমরা দেখতে পারবো মায়ের সাথে বন্ডিং বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের অনেকগুলো ট্রানজিট আপনাদের জন্য ডেফিনেটলি শুভ। শনি ট্রানজিট অসম্ভব বেটার হচ্ছে 15ই নভেম্বরের পরে, এবং আমি মনে করি যাদের অন্তত দশা অন্তর্দশা একান্ত নেগেটিভ নয়, এই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে কিন্তু আরো পজিটিভিটি বাড়বে, আরো বেশ কিছু ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। কন্যা রাশি জাতক জাতিকাদের ধীরে ধীরে আপনারা লক্ষ্য করতে পারবেন তাদের মানসিক চাপ মিনিমাইজ হবে। এবং একটা কথা মাথায় রাখুন, তাদের গুরুজন স্বাস্থ্যজনিত যে মেন্টাল প্রেশার, যে জটিলতার জায়গা আছে, সেটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো, ইভেন যাদের সন্তান সম্ভাবা হচ্ছেন ওয়াইফ, বা যারা সন্তান সম্ভাবা সেই সমস্ত জাতিকাদের সময়টা খুব ভালো যাবে, মানসিক স্ট্রেস কমে যাবে। এই সময় ভগবত চিন্তা করুন, আরও বেটার হবে। কিছুটা স্পিরিচুয়ালিটির মধ্যে থাকুন, আরও বেটার ফলাফল এক্সপেক্ট করা যাবে। বন্ধু ভাগ্য কিছুটা বেটার হবে। স্বভাবতই আমরা দেখেছি কন্যার বারবার বন্ধুভাগ্য খারাপ হয়ে যায়, বারংবার তাদের বন্ধুভাগ্যের জায়গাটা ভালো থাকে না, বিভিন্ন রকম স্ট্রাগল বন্ধুভাগ্যের ক্ষেত্রে আসে। তারা যতবার নিয়ন্ত্রণ করার চেষ্টা করে বন্ধুভাগ্যকে, ততবারই বন্ধুভাগ্যটা খারাপ হয়ে যায়। বিভিন্ন জাতক জাতিকা আসেন যারা বিভিন্ন রকম ভাবে কন্যার জীবনে দাগ কেটে চলে যায়। তবে এই সময় কন্যার বন্ধুভাগ্য ভালো। আর আমি মনে করি ইভেন অনেকের দেখবেন বন্ধু ফিরে এসেছে, যাদের বন্ধুভাগ্য ভালো ছিল না, বন্ধুর সাথে রিলেশনশিপের জায়গাটা অতটা বেটার নেই, সেই সমস্ত কন্যা রাশি জাতক জাতিকাদের বন্ধুর সাথে রিলেশনশিপ আরো বেশি পজিটিভ হবে বলে আমি অন্তত মনে করি। এই মুহূর্তে সিচুয়েশনের থেকে অনেক বেটার একটা সিচুয়েশন আপনারা বন্ধু ভাগ্য থেকে এক্সপেক্ট করতে পারেন, রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও এক্সপেক্ট করতে পারি যে তাদের যে কোনো ধরনের কাজ, যে কাজ আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করে কমপ্লিট হয়নি, যে কোনো এডুকেশনাল রিলেটেড, যে কোনো ধরনের অফিসিয়াল কাজ, যে কোনো গভর্নমেন্ট রিলেটেড কাজ, হয়তো আপনি বহু চেষ্টা করেছেন যাতে কমপ্লিট করা যায়, যাতে আরও বেশি ডেভেলপমেন্ট করা যায়, কিন্তু কোনো কারণবশত আপনি হয়তো কমপ্লিট করতে পারেননি। সেই সমস্ত কাজগুলো ধীরে ধীরে সমাধান হবে। এটা কিন্তু কন্যার জন্য একটা বরদান স্বরূপ। দেখুন, রোহিণী নক্ষত্রকে না বুঝতে হবে যে এই রোহিণী নক্ষত্র কেন বিশেষ। শাস্ত্রে বলে অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভবঃ। অর্থাৎ আমরা যদি রোহিণী নক্ষত্রের কারকতাগুলিকে ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে দেখব অন্ন অন্যতম কারক। আর অন্ন মানে আহার, যে আহারের উপরে ডিপেন্ড করে জীবকুল তারা জীবন ধারণ করেন। তাহলে রোহিণী কতটা বিশেষ। রোহিণীর সাথে সৃষ্টির সম্পর্ক। রোহিণীর দেবতা হলেন ব্রহ্মা, যিনি হলেন সৃষ্টিকর্তা। আর এই কারণেই রোহিণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থান আপনার জীবনচক্রে নতুন কিছু সৃষ্টির সংযোগ থাকবে। যাদের সন্তান আমরা পঞ্চম ভাব থেকে দেখি, আর পঞ্চমের সপ্তম হচ্ছে সন্তানের ওয়াইফ, সন্তানের হাজব্যান্ড, অর্থাৎ যাদের জামাতার সাথে ডিস্টারবেন্স, যাদের বৌমার সাথে ডিস্টারবেন্স রয়েছে, সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন অনেক বেশি ইমপ্রুভ হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে একটা পজিটিভিটি পাবো। যাদের সন্তানের কর্মজীবন ডিস্টার্ব চলছে, ব্যবসার জায়গাটা সঠিক ভালো জায়গায় নেই, ব্যবসার জায়গায় নানা রকমের প্রবলেম বা সমস্যা আসছে, সেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি থাকবে। অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করতে পারবো আপনার সন্তানের ম্যারিটাল লাইফের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট আসবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি বিজনেস রিলেটেড বিষয় ডেভেলপমেন্ট। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসা করে, সেই ব্যবসায় যে একটা বর্ধনশীল জায়গা তৈরি করা যাবে সেটি নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মনে করি ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, ধীরে ধীরে ব্যবসা সংক্রান্ত বিষয়ে আরো পজিটিভিটি আপনি তৈরি করতে পারবেন। এক কথায় যদি বলতে হয়, এই ট্রানজিট আপনার সর্বতোভাবে সুন্দর সব দিক থেকে, কর্ম, অর্থ, বাস্তবিক জীবন, পার্সোনাল লাইফ, রিলেশনশিপ, বন্ধুত্ব, সমস্ত ক্ষেত্রে পজিটিভিটি আসবে। ইভেন আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের কোথাও না কোথাও গিয়ে ডিস্টারবেন্সটা মূলত হয়ে যায় সাংসারিক। হ্যাঁ, কেন সাংসারিক? আপনার বন্ডিং হচ্ছে না, একসাথে থাকতে পারছেন না, আপনার ওয়াইফ বা হাজবেন্ডের বিহেভিয়ার আপনার ঠিক পছন্দসই নয়। এই যে ওয়াইফ হাজবেন্ডের মধ্যে বিহেভিয়ারাল প্রবলেম, বিহেভিয়ারাল প্যাটার্ন নিয়ে lots and lots of problem যারা ফেস করছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের উন্নতি 100% হবে। এখন যে মেন্টাল হেলথে আপনি রয়েছেন, যে ধরনের মানসিক শান্তি আপনার জীবনে রয়েছে, সেই শান্তি অনেকটা ডেভেলপড হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। যাদের ম্যারেজ রিলেটেড প্রবলেম, আপনি একটা রিলেশনশিপে ছিলেন, আপনি আপনার প্যারেন্টসকে বলেছেন, তারা মেনে নেননি, হতেই পারে যে প্যারেন্টসের মনে হয়েছে আপনি হয়তো সমস্যায় পড়তে পারেন। দেখুন, বাবা মা সবসময় কি চাইবে? আপনার বা তার সন্তান যেন ভালো থাকে, আপনি যাতে ভালো থাকেন। কিন্তু আপনি অনেক রকম চেষ্টা করেও দেখলেন যে আপনার বাবা মাকে মানাতে পারেননি, তারা কোনোভাবেই আপনাকে সেই জায়গায় বিয়ে দেবে না। এই ধরনের বিষয় কিন্তু হঠাৎ করে তাদের মতামত চেঞ্জ হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারবো কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন এবং হিসেবে বলে যারা ম্যারিটাল লাইফে ডিস্টার্বড, যারা পার্সোনাল লাইফ নিয়ে প্রচুর চিন্তিত, যারা জীবনচক্রে এগোতে পারছেন না, নানা রকমের মেন্টাল প্রেশার বারংবার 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 আপনার জীবনচক্রে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ আউটকাম আমরা কনফার্মলি পাবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। একটা কথা মাথায় রাখবেন, কন্যা রাশির এই সময় স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আছে। যে শত্রুতাজনিত সমস্যা আপনার ইদানিংকালে হচ্ছে, শত্রুর সমস্যা আছে প্রচুর কন্যা, আর এটাকে অস্বীকার করার মতো কোনো অবকাশই নেই।
যে এত বেশি শত্রু কন্যার, আপনি যে কাজই করেন আপনাকে কিন্তু ফলো করা হয়, আপনি যে কাজই করেন না কেন আপনাকে কিন্তু কপি করা হয়। তো এক্ষেত্রে আমি মনে করি কন্যার এই যে টেন্ডেন্সিটা রয়েছে, অনেকে কপি করছে, অনেকে ফলো করছে, এই ধরনের বিষয়ে কন্যার কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই ডেভেলপ করবে, এটি নিয়ে কোনো রকম ডাউট নেই। কন্যা রাশি জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গাও আমরা দেখতে পারবো, পিতার স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গাও দেখতে পারবো, পত্নীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা বা হাজবেন্ডের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। অনেকেই বলবেন দাদা এইখানেই কি সীমাবদ্ধ, আর্থিক কোনো ডেভেলপমেন্ট হবে না, এডুকেশনে কোনো ডেভেলপমেন্ট হবে না? 100% হবে। উচ্চশিক্ষার সমন্বয় লক্ষ্য করা যাবে, এডুকেশনে বাধা বিঘ্ন, যারা রিসার্চে আছেন, হায়ার এডুকেশন করতে গিয়ে lots and lots of problem যারা বারংবার বারংবার ফেস করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা পাবো। অর্থাৎ এটুকু বা এতটুকু আমি আপনাকে বলতে পারি, এতটুকু কথা আমি আপনাকে দিতে পারি, যে বা যারা এডুকেশন প্রবলেমে আছেন, মনে হচ্ছে কোর্স ছেড়ে দেব, লেফট করে দেব, কন্টিনিউ করব না, তাদের পজিটিভিটির জায়গা নিশ্চিতভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। কন্যা রাশির স্বাস্থ্য উন্নতির জায়গাও আমরা কিন্তু এই ট্রানজিটের মাধ্যমে দেখতে পারি, যেখানে কন্যার যে সমস্ত রোগ ব্যাধি রয়েছে, সাডেন বা হঠাৎ করে যে ডিজিজগুলো আপনার হয়েছে, কিছু চিন্তার জন্য আর কিছু শারীরিক কারণে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পারবো। কিছু অল্টারনেটিভ মেডিসিন আপনাকে বেশি সহযোগিতা করতে পারে। কন্যার মধ্যে অনেকে প্রচুর ক্রিয়েটিভ, যারা ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করতে ভালোবাসেন, কাজ করতে পছন্দ করছেন, তারা এগিয়ে যান, তাদের কাজের জায়গাটা ইমপ্রুভ করবে। ক্রিয়েটিভ জায়গাগুলো অনেক বেশি শুভ হতে পারে। এই সময় অ্যাওয়ার্ড প্রাপ্তির সংযোগ রয়েছে, যে কোনো ধরনের অ্যাওয়ার্ড, যে কোনো ধরনের অ্যাওয়ার্ড শোতে আপনি অংশগ্রহণ করতে পারেন, যে কোনো ধরনের গভর্নমেন্ট রিলেটেড সহযোগিতা বা সফলতা প্রাপ্তির সংযোগ দেখতে পাচ্ছি। যারা এর আগে পরীক্ষা দিয়েছেন, এক্সামিনেশন দিয়েছেন, 2 নাম্বার 3 নাম্বার সামান্য কিছু নাম্বারের জন্য আপনি এগোতে পারেননি, তাদের ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। অর্থাৎ এতটুকু অন্তত আপনাকে আমি কথা দিতে পারি, অ্যাসিউরিটি দিতে পারি, এই সঞ্চার আপনাকে ভরিয়ে দেবে অনেক ক্ষেত্রে। কেউ অনেক বেশি পাবেন, কেউ কম পাবেন, কেউ এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবেন, কারোর পারিবারিক জীবনটা আবার ভালো হবে। এমনিতেও কন্যার অনেকের পারিবারিক জীবন নিয়ে প্রচুর প্রবলেম, তাদের পারিবারিক জীবনে পজিটিভিটি হবে। অনেকের সন্তান হচ্ছে না, সেটা নিয়ে এত বেশি টেন্সড, এত বেশি টেন্সড। আমি যখন আলোচনা করি ক্লায়েন্টদের সাথে, রিয়েলাইজ করার চেষ্টা করি, শুধু সিম্প্যাথি নয়, এমপ্যাথি কিছু কিছু ক্ষেত্রে চলে আসে এবং সেক্ষেত্রে লক্ষ্য করা যায় যে তারা কতটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে। তবে আমি এক্সপেক্ট করছি কন্যার টাইমিং আরও বেটার যাবে, আরও ভালো থাকতে পারবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি দামি, অনেক বেশি জরুরি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।